আজকে আমি এর আগের বার ছোট্ট মুচিতে করেছিলাম, ভালো হয়েছিল বলে এবার খাসি মাংস এনে বড় মুচিতে করা হচ্ছে।
খাসির মাংস, এদিকে ইডলি আর বাদাম চাটনি আজকে
তুমি কি করছো?
আমি সব কিন্তু আমি করি, শুধু এরা আগুনটা জ্বালিয়ে দেয়, কারণ ওটা আমাকে জ্বালাতে দেয় না।
ব্রেকফাস্ট। হ্যাঁ, মশলাগুলো আমি বেটে দিয়েছি জানো তো।
তো ওইটা তো করতেই হবে, তাই না?
আর এই যে আঁকা তৈরি হচ্ছে, তাই না?
ও দাদা, এখানে করো, এখানে করো, ওখানে বাবা বসে আছে, এখানটা করো।
না না, ঠিক আছে ঠিক আছে।
আজকে মাংসটা দেখে কিন্তু লোভনীয় লাগছে মামা।
হুম,
মাটন মাটন কথা
লাস্টে দেখা গেল আমি রান্না করছি, আমার জন্য মাংস হয়েছে নি।
ধুলাম তো খুব।
হ্যাঁ
কি লাগছে, কিছু উঠছে না।
দেখি দাও,
তাহলে আর কি,
ওর মধ্যে সব
কিচকিচ হলো বাবা।
চলো চলো,
ভরে সব তেল দেওয়া
তেল দিবি তো?
দেওয়া আছে।
আছে,
হ্যাঁ ভর।
আচ্ছা,
মশলায় তেল টেল দেওয়া আছে। ভালো করে তো তুলে প্লেটটা ধুয়ে জল দিয়ে দিবি। আজকে দারুণ টেস্ট হবে।
আমি রান্না করছি বলে কথা,
আমি জোগাড় করে দিয়েছি বলে কথা।
বেশি হয়ে গেল।
ঘরেও আমাদের মটন হচ্ছে, আর এটা মামামের মটন হচ্ছে। জলটা ওর মধ্যে দিয়ে দে,
হুম, ডালো ইস্কন্দর। বাহ,
আর একটু জল দিতে হবে, একবারে সব জল মল দিয়ে দে।
Mutton piece
mutton পিসগুলো দেখো মামা।
আর একটু জল দেবো? বাড়ি আসবে তাকে দেওয়া হবে।
কি?
আজকে আমার বাড়ি যে আসবে তাকে দেওয়া হবে, যদি কেউ আসে।
হুম,
আজকে জানো তো কন্টাই থেকে যে দিলীপ বলে যে ছেলেটা আসে না,
এখন যাবে আকার উপরে।
আজকে শ্রেয়ার পাপা, শ্রেয়া হচ্ছে মাটন কষা বানাবে।
আর একটু সরিয়ে দে, এদিকে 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 একটু সরিয়ে দে ওইটা।
পিছনের দিকে একটু।
হ্যাঁ ব্যাস।
হ্যাঁ ব্যাস, এবার জ্বালিয়ে দাও উনুন।
উনুন জ্বালাবে কে?
দেখো মামামের মটন একদম ফুটছে, আর রান্না করতে হেল্প করছে মামামের পাপা।
মাটন তাও আবার মাটির ইসে, কি বলে মুচিতে।
তোমার ভাল লাগে? ভাল লাগে তোমার এগুলো করতে ভাল লাগে বলো? ও এরকম পিকনিক টিকনিক করা পছন্দ করে, তা মামামের সাথে দল বানিয়েছে। এর আগের দিন আমি আর মামাম করেছিলাম, সে ভিডিওটা তোলা আছে, ছাড়া হয়নি, ওটাও দেবো, স্ক্রিপ্টটাও দেবো। আর এখানে আমরা এখন নারকেলের ছোবড়া, না না ঢাকা দেওয়ার ব্যবস্থা
উপরে গামছা দিয়ে এলে না পাকিতে পাকিতে রাখি
আরে ওটা মশলা।
আছে, ওটা মশলা হবে। দারুণ ফুটছে দেখো খেলনা বাটি। মটন দিয়ে আমরা কোনোদিন খেলিনি বাবা, ওই ভাগ্য হয়নি। মায়ের চাল চুরি করে নিয়ে যেতাম, তরকারি চুরি করে নিয়ে গিয়ে খেলতাম, কিন্তু এই মটন নিয়ে রান্না।
এইটা তো একটুখানি বড়, কিন্তু এর আগের বার একদম যে মিনি খেলনা বাটি হয়ে গেল হয় সেগুলোতে করেছিল।
তো দেখো মটন হয়ে গেছে, মামামের মটন নিয়ে আয় কাছে।
এদিকে আয়।
এই দেখো, আহা হা, এবার এটাকে নামানো হবে, নামিয়ে ভাত বসানো হবে।
ওই দেখো ভাত জানাচ্ছি।
খেলনা বাটি আজকে আমরা সবাই খেলছি ওর সাথে, ও খেলছে থুড়ি না, আমরাই তো খেলছি।
খালি ক্যামেরা ধরছে।
হ্যাঁ এই দেখো এখন নামিয়ে দেবো মাটন। ও মাই গড, দারুণ দেখতে হয়েছে জায়গা।
না, এরপরে ভাতটা, এটাই ভাত বসালে বিরিয়ানি হয়ে যাবে।
নিচে নিচে ধরে গেছে।
এর মধ্যেই দিয়ে দেবো, আর ধুলাম না।
না না, দিয়ে দাও, দাও ঢেল দিই।
এবার ভাত বসানো হবে,
এবার ভাত হবে। এই যে দেখা এদিকে আমাকে
এই দেখো ভাত।
চাল ধুয়ে দেওয়া আছে।
সমেত মুখ আসছে তো, মুখ আসার দরকার।
না মুখ আসছে না, দাঁড়ান
এ মাংসটা যা এসেছে না,
এবার দেখি।
কি গো?
এ জল বেশি হয়ে যাচ্ছে তো,
না না হবে না, ওখানেই রেখেছি ওই জানলার মধ্যে।
আরে ঢালো,
মা ভাতের কালারটা হলুদ হয়ে যাবে।
মাংস রেশির ভেতরেই ভাত দিয়ে দিলাম।
হ্যাঁ কারণ ভাতের কালারটা হলুদ হবে, পোলাও হয়ে যাবে।
আর এই দেখো ভালো করে ধরো,
মটন কষা আর ভাত আজকে মামা এটাই খাবে। এখন আমরা টেস্ট করব, একটু টেস্ট করে
সেটাই তো।
হেভি হয়েছে।
দেখো কেমন হয়েছে, দেখাও।
বাবা টেস্ট করে দেখো।
টেস্ট কি করবো,
ঝোল খাওয়া, ঝোল খাওয়া।
চল খাবো।
হ্যাঁ ঝোল খা, ভাত দিয়ে মাংস খাবো।
হেভি হয়েছে রে,
হবে তো মাটির হাঁড়িতে।
রেশি করা।
এর পরের বার বড় মুচি আনবো, দিয়ে সবগুলো করবো। চল।
এই দেখো মামামের ভাত হয়ে গেছে, সাদা চাল দিয়েছিলাম, হয়ে গেছে ব্রাউন চাল। তো চলো এখন মামাম খাবে। এই যে মামামের মাটন কষা আর ভাত, আজকে মামামের চড়ুই ভাতি এটা। তো চলো তুলি।
দে দেখি দে,
ইস আমার সোনা
দাঁড়। তাহলে এখন কি খাবি?
ভাত আর মাংস।
তাই চলো।
দেখো ফ্যানও গলাতে হয়নি, একদম পুরো দারুণ হয়ে গেছে ভাত।
আর একটু লাগিয়ে একটু দিচ্ছি।
হ্যাঁ দারুণ, একটু লাগেও নি, দেখো খুব সুন্দর।
এত ভাত কে খাচ্ছে?
মামামের জন্য, আমাদের জন্য ভিতরে রান্না হয়েছে। এই সময় মামামের জন্য একটু ভাত করি ভিতরে করে খাইয়ে দিই। আজকে এখানেই করে ফেললো, আর ভিতরে আর করতে হলো না।
তো মালও ধুতে হবে না, শুকিয়ে যাচ্ছে সঙ্গে, দেখেছিস?
না না, এটাকে ভালো করে মেজে ধুয়ে রাখতে হবে, কারণ পরের সপ্তাহে আবার আসবে, আবার এসে তো করবে। এর আগের দিন করেছিল ছোট্ট মুচিতে এইটুকু, মানে এক পিস মাটন হয়েছিল তাতে। তো আছে, এর স্ক্রিপ্টটা আছে, আমি শেয়ার করব, মানে ছাড়া হয়নি, তুলে রেখেছিলাম।
বেশি দিন হয়নি।
চলো ঠিক, আমি খালো।
हम मजा लेंगे खा के।
ইয়ো ইয়ো।
চলো টাটা।
তো সেই কথা আছে।